নারায়ে তাকবীর। সুধীমণ্ডলী, অনুষ্ঠানের এ পর্যায়ে সুদূর ঢাকা থেকে আগত, আলহামদুলিল্লাহ আমাদের আরো বেশ কয়েকজন শিল্পী রয়েছেন যারা এখনো স্টেজে আসেনি, অনেক ভালো পারফরমেন্স করে। আসলে আমি অত্যন্ত আনন্দিত আপনারা এতক্ষণ যাবৎ ধৈর্য নিয়ে দাঁড়িয়েছেন। আবু সুফিয়ান ভাই আবারও আসবে। আপনারা যে গরম দেখেছেন এটা পুরোপুরি দেখেননি, পুরোটা দেখবেন হচ্ছে নেক্সট যখন আসবে, যখন শেষ করবে। তো আমি চাই কামারিয়ার চরে সকল মানুষ শেষ অবধি থাকবেন, একটু আশ্বস্ত করেন, থাকবেন আপনারা? আওয়াজ দিতে হবে, থাকবেন। সুধীমণ্ডলী, এখন আমাদের সম্মুখে শুভেচ্ছা বক্তব্য দিবে কিশোরগঞ্জ জেলা উত্তরের ছাত্র শিবিরের সভাপতি আমাদের শ্রদ্ধা ভাজন শাহরিয়ার মাহমুদ শাকিল ভাই। এ পর্যায়ে শুভেচ্ছা শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি কিশোরগঞ্জ জেলা উত্তরের ছাত্র শিবিরের সভাপতি শাহরিয়ার মাহমুদ শাকিল ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির।